Guys, Assalamu alaikum, this is Tahsan, welcome back to the Tahsan Game YouTube channel. আর এক মিনিট আছে, তারপরে ভুইয়া পাঁচটা চেঞ্জ হবে, দেখি কি কি আসে। তো আমি ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পর আবার ঢুকবো, আসে নাই যেহেতু। একশো নিরানব্বই ডায়মন্ডে ইলাইট পাস, মানে ভুইয়া পাসটা। এ পর্যন্ত যারা ভিডিও দেখেছো তাড়াতাড়ি একটা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। চারকের কাছাকাছি আছি। গেমে ঢুকে দেখলাম চার এর উপর লেখা, টাচ করলাম, দেখলাম যে একটা ইমোট আছে, কিছু কিছু আফতার আছে। পরে আমি গিফট সেকশনে চাপ দিয়ে কনফার্ম টিভি দিয়ে আসছিলাম, কিন্তু দেখলাম যে আমার কাছে ডায়মন্ড আছে, ডায়মন্ড যদি নিয়ে নেয় সেজন্য আর টিভি টিভি দিলাম না। তারপর দেখা যাচ্ছে ওন্ট, তারপরে বের হয়ে আসলাম। আসার পর ভুইয়া পাশে ঢুকলাম, ঢোকার পর দেখলাম কোনো কিছুই নাই। ইমোট দেখলাম, ইমোটের পর দেখি একটু খোঁজার পর দেখি যে এই যে এই ইমোটটা, এই ইমোটটা নেওয়ার পর নিলাম, মোটামুটি ভালোই। ভুইয়া পাসে ঢোকার পর দেখলাম পঁয়তাল্লিশ টোকেন দিয়ে একটা ভুইয়া পাস নেওয়া যেতেছে, এটা নিব, মানে ফ্রিতে হয়ে গেল। আমি দেখলাম বারোটার পর ভুইয়া পাস দিবে, সেটা স্পিন মেরে নেব, সেজন্য ডায়মন্ডগুলো রাখছিলাম, ঠিকই হয়ে গেছে, সে গেছে। তিরিশ তিরিশ লেভেলে একটা সারবোটের স্কিন মোটামুটি ভালোই। চল্লিশ লেভেলে একটা লুট বক্স, পঞ্চাশ লেভেলে সিবিটি গানের স্কিন, সত্তর লেভেলে ব্যাকপ্যাক একটা, আশি লেভেলে একটা গ্রেনেডের স্কিন, নব্বই লেভেল ইমোট দেখা যায়, ইমোটটা মোটামুটি ভালোই আছে, স্পায়ার স্পিন, তারপরে মেন বান্ডেল। পরে এই জায়গায় আসলাম যে প্রাইম সিস্টেম নামে একটা অপশন আছে, তারপরে চাপ দিলাম, দেওয়ার পর দেখলাম ইমোট। তো ইমোট টিমোট সব কিছু ফিচার টিচার দেখতেছি, এই যে আফটার ব্যানার শো করবে চার লেভেলে। পরে আবার ঢুকলাম প্রোফাইলে, দেখলাম কোনো কিছু আছে নাকি আফটার ব্যানার ছিল, কিন্তু নেই নাই। পরে আমি অন্যজন আইডি ঢুকলাম, এই লাল লালই চলতেছে। পরে দেখি পাঁচ লেভেল প্রিন্স রানা, চার লেভেল গেলাম, যাওয়ার পর ইমোট টিমোট দিলাম। আমি তো বুঝতে পারি না যে কি আসবে। তারপর গিফট সেকশনে আসলাম, আসার পর দেখি বার্থডে এইটা আছে, অ্যানিভার্সারি, ঈদুল আজহা, উইন্টারল্যান্ড এরকম। পরে কনফার্ম দিলাম, দেওয়ার পর একটা অপশন আসলে ডায়মন্ড, আমি মনে হচ্ছি এমনি ডায়মন্ডটা অফ করলে দিব। পরে দেখলাম যে না, সত্যি সত্যি দিয়ে দিছে। পরে ব্যাক আসলাম, আসার পর দেখি দুইশো চুরানব্বই অষ্টানব্বই ডায়মন্ড আছে।
তো ভিডিওটা লাইক দাও, দেওয়ার পর যারা যারা একশো ডায়মন্ডের মধ্যে আছে তারা এই গিফটটা পাবে। তো ভিডিওটা লাইক দিয়ে যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখেছো তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আল্লাহ হাফেজ।